ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটির মধ্য দিয়ে আমি আমার দর্শক বন্ধুদের কাছে এটা জানাতে চাই যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড ব্যাপারটা কী। আমরা বিগত বছরগুলোতে প্রত্যেকটি শ্রেণীতে, তা সে প্রাইমারি হোক বা মাধ্যমিক হোক, পরীক্ষার শেষে একটা প্রোগ্রেস রিপোর্ট পেয়ে থাকি, একটা কাগজ যার মধ্যে শুধুমাত্র সেই শ্রেণীর বিভিন্ন বিষয়ের মার্কস উল্লেখ করা থাকে অন্য কিছু তথ্যের সঙ্গে। কিন্তু তিনশো ষাট ডিগ্রি এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড ব্যাপারটা সম্পূর্ণ আলাদা রকমের। এখানে হলিস্টিক রিপোর্ট কার্ডের বাংলা বলা হচ্ছে সার্বিক প্রগতি নিদর্শনপত্র। তো আমি একটু সেই নিদর্শনপত্রটি দেখাতে চাই। এখানে দেখা যাচ্ছে নিদর্শনপত্রটি, যেখানে প্রথমেই ছাত্রছাত্রীর নাম লিখতে হবে, জন্ম তারিখ, তারপরে বাংলার শিক্ষা পোর্টালে শিক্ষার্থীর ক্রমাঙ্ক উল্লেখ করা থাকবে, আধার নাম্বার থাকবে, রক্তের গ্রুপ থাকবে, পিতার নাম থাকবে, মাতার নাম থাকবে, অভিভাবক অভিভাবকের নাম থাকবে, সেই সঙ্গে একটা পাসপোর্ট সাইজের ফটো যেটা শিক্ষার্থীর অবশ্যই এখানে থাকবে। তো এই হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। এই রিপোর্ট কার্ডটি সব মিলিয়ে কভার পেজ সহ ছত্রিশটি পৃষ্ঠা। তাহলে এটা শুধুমাত্র একটা বছরের জন্য হতে পারে না, একেবারে প্রথম শ্রেণী থেকে এটি অষ্টম শ্রেণী পাশ করা পর্যন্ত ছাত্রদের বিশেষ একটা সহায়ক ভূমিকা পালন করবে। বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতির কারণে ছাত্রদের যে সমস্যাগুলো দেখা যায় তা কীভাবে তারা ওভারকাম করে নতুন শ্রেণীতে উঠছে তারও একটা ইতিহাস এই প্রোগ্রেস রিপোর্টে উল্লেখ করা থাকবে। ফলে এটা শুধু রেজাল্ট নয়, আমার কাছে মনে হয় একটা বই যার মধ্যে একটি ছাত্রের প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত ইতিহাস এর মধ্যে তথ্যের সাহায্যে সন্নিবেশিত থাকবে। তো চলো এক এক করে আমি দেখাই। কভার পেজটি আগেই বলেছি, একেবারে শুরুতেই আমরা বিশ্ব বাংলার একটা লোগো লক্ষ্য করছি পশ্চিমবঙ্গ সরকারের।
তো প্রথম পেজটির পরেই আমরা দ্বিতীয় পেজে আসছি। খুব গুরুত্বপূর্ণ একটি পেজ। এখানে ব্যক্তিত্ব ও জীবনশৈলীর যে বিকাশ, development of personality and life skills, কতগুলো ফরম্যাটে ভাগ করা হয়েছে। খুব ভালো গ্রেড এ, ভালো গ্রেড বি, স্যাটিসফ্যাক্টরি বা সন্তোষজনক গ্রেড সি এবং রিকোয়ার্স মোর ডেভেলপমেন্টস, আরও উন্নতির প্রয়োজন থাকলে তাকে গ্রুপ বা গ্রেড ডি হিসাবে চিহ্নিত করা হয়েছে। আর এই চিহ্নিত গ্রেডগুলি class one, class two, class three এবং ক্লাস ফোর, এইভাবে প্রত্যেক শ্রেণীতে উল্লেখ করা হবে। কোন কোন প্যারামিটারের উপর ভিত্তি করে এগুলো হবে তাও আমি একটু আলোচনা করছি। যেমন এক নম্বর বলা হয়েছে শ্রবণ দক্ষতা, লিসনিং স্কিল, অর্থাৎ ছাত্রের বিকাশের ক্ষেত্রে যে তার শোনার ক্ষমতা কতটুকু আছে, কতটা সে দক্ষতার সাহায্যে সেটা শুনে থাকে ক্লাসে বা ক্লাসের বাইরেও, সব মিলিয়ে তা প্রথম শ্রেণীতে একটা গ্রেড দিয়ে তা চিহ্নিতকরণ করা হবে। এভাবে কম থেকে বেশি বা বেশি থেকে কম, অর্থাৎ এ থেকে ডি বা ডি থেকে এ যদি হতে থাকে, তাহলে তার উন্নতির ক্ষেত্রে যাতে সুবিধা হয় সে ব্যাপারটা বিশেষভাবে নজর দেওয়া যাবে। একই রকমভাবে দু নম্বরে বলা হয়েছে সংযোগের দক্ষতা, অর্থাৎ কমিউনিকেশন স্কিল। ছাত্রদের মধ্যে পরস্পরের মধ্যে যে সংযোগ সেটি কতটা জরুরি তা এখানে বোঝা যায়। যদি ছাত্রের মধ্যে এই সংযোগের দক্ষতার অভাব থাকে বা সংযোগের দক্ষতা খুব বেশি মাত্রায় থাকে, তাহলে এই গ্রেডগুলো দিয়ে তাকে চিহ্নিত করা যাবে। এবং শ্রেণীভেদে, অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীতে কেমনভাবে তা প্রোগ্রেস করছে না করছে বা ডিমোশন হলে কতটা ডিমোশন হচ্ছে তা এই গ্রেডগুলো দ্বারা চিহ্নিত করা সম্ভব। তিন নম্বরে বলা হয়েছে সহানুভূতির দক্ষতা। একটা ছাত্রের মধ্যে সহানুভূতির দক্ষতাও থাকে, কতটুকু তা এই গ্রেডগুলো দিয়ে চিহ্নিত করতে হবে প্রত্যেক ক্লাসে। অর্থাৎ একটি ছাত্রের প্রথম শ্রেণীর কথাটুকু শুধুমাত্র ক্লাস ওয়ানে চিহ্নিত হবে, দ্বিতীয় শ্রেণীতে উঠলে আবার সেই আগেরটার সঙ্গে সংযোগ রেখে কতটা প্রোগ্রেস করলো না কতটা তার ডিমোশন হলো সেটা দ্বিতীয় শ্রেণীর ঘরে লিখতে হবে। এইভাবে চার বছর ধরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ করে সেটা চিহ্নিত হবে। এছাড়া আর কি কি আছে? সহযোগিতার দক্ষতা, কথোপকথনের দক্ষতা, বন্ধুত্ব স্থাপনের দক্ষতা, দ্বন্দ্ব নিরসন বা সমস্যা সমাধানের দক্ষতা, মানসিক চাপ মোকাবিলার দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, পারস্পরিক সম্পর্ক রক্ষার দক্ষতা, সাংগঠনিক দক্ষতা, আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা, শ্রদ্ধা জ্ঞাপনের দক্ষতা, দৃঢ় মত প্রকাশের দক্ষতা বা ইতিবাচক মনোভাব। সেই সঙ্গে সঙ্গে পনেরো নম্বর পয়েন্টে বলা হচ্ছে নেতৃত্বদান অর্থাৎ লিডারশিপ। একটি ছাত্রের মধ্যে এই প্যারামিটারগুলো কতটা আছে না আছে তা এই পেজে উল্লেখ করতে হবে চার বছরের নিরিখে। এবার চলে আসি তৃতীয় পেজে, অর্থাৎ এখানে দেখানো হচ্ছে এই যে ওয়ান টু এইট তার ক্লাস ওয়ানের একটা progress report, holistic progress report কার্ডের প্রথম শ্রেণীর এই যে পেজটি দুটো পার্টে বিভক্ত। উপরের দিকে আমরা যে পার্টটা দেখছি সেখানে বিদ্যালয়ের একটা আইডেন্টিফিকেশান বা পরিচিতি রয়েছে, আর নিচের দিকে ছাত্রের একটা আইডেন্টিফিকেশান বা পরিচিতি রয়েছে। উপরের দিকে বিদ্যালয়ের পরিচিতির ক্ষেত্রে উল্লেখ থাকছে বিদ্যালয়ের নাম, name of the school, ward বা গ্রাম হলে কোন গ্রাম সেটার উল্লেখ, চক্র মানে কোন সার্কেলের, জেলা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, বিদ্যালয়ের ইউডাইস কোড নাম্বার, বিদ্যালয়ের ইমেল নাম্বার, বিদ্যালয়ের ওয়েবসাইট থাকলে তার নাম্বার, বিদ্যালয়ের দূরভাষ নাম্বার বা ফোন নাম্বার, সেই সঙ্গে সঙ্গে ছাত্রের একটা ছবি পাসপোর্ট সাইজের। এছাড়া ছাত্রের পরিচিতি নিচে উল্লেখ করা থাকছে, ছাত্রী বা ছাত্রের নাম, ক্লাস, সেকশন, ক্রমিক নাম্বার, লিঙ্গ, জন্ম তারিখ, বাংলার শিক্ষা পোর্টালে শিক্ষার্থীর ক্রমাঙ্ক, স্টুডেন্টস আইডি বা বিপিএস বলা হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালে যে নাম্বারটা থাকবে, আধার নাম্বার, রক্তের গ্রুপ, উচ্চতা, ওজন, পিতার নাম, মাতার নাম, অভিভাবক অভিভাবকের নাম, ছাত্রের দূরভাষ নম্বর যেটা পিতা বা মাতারই হওয়া সম্ভব বা থাকা সম্ভব, শিক্ষার্থীর ঠিকানা, স্টুডেন্টস অ্যাড্রেস এখানে উল্লেখ করতে হবে। অনেক সময় ছাত্র অসুস্থ হয়ে পড়ল, তাকে অ্যাডমিট করবার প্রয়োজন হয়, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে সমস্যা তৈরি করে, তাই ফোন নাম্বার থাকলে অভিভাবকদের সঙ্গেও যোগাযোগ করে নেওয়া সম্ভব হয় বা তার বিভিন্ন রকম এই তথ্যগুলো থাকলে অনেক সময় সুবিধা হয়। এরপরে থাকছে স্টুডেন্টস অ্যাড্রেস অথবা ছাত্র সিডব্লিউএসএন কিনা, প্রতিবন্ধী কি না, সেটাও এখানে উল্লেখ করা থাকা দরকার। তো এই ছিল ছাত্রের পরিচিতি ক্লাস ওয়ানের ক্ষেত্রে। এবার আমরা ছাত্রের আরও কিছু বিষয় যেগুলো পরীক্ষা সংক্রান্ত এখানে উল্লেখ করা দরকার, যে গঠনমূলক জ্ঞান গঠনকালীন মূল্যায়ন, ফরমেটিভ ইভ্যালুয়েশন। আমরা এর আগে দেখে এসেছি তিনটে সামেটিভ এবং তিনবার এই ফরমেটিভ হয়ে থাকে। এবারে সেরকম প্রত্যেকটা ফরমেটিভের ক্ষেত্রে, প্রত্যেক পর্বের ফরমেটিভের ক্ষেত্রে তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে এবং শ্রেণী অনুযায়ী নাম্বার আলাদা আলাদা করা আছে। এখানে প্রথম শ্রেণীর যে রেজাল্টের নমুনা দেখানো হচ্ছে, সেখানে বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে প্রথম ভাষা অর্থাৎ বাংলা, দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরাজি ও গণিত, কলা বা কর্মশিক্ষা যেটা আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন স্বাস্থ্য ও শরীর শিক্ষা। এই যে বিষয়গুলো, এগুলোর বিভিন্ন মার্কস এখানে উল্লেখ করা রয়েছে। গার্জেনরাও এটা বুঝতে পারবেন, তাদের বারংবার স্কুলের সঙ্গে যোগাযোগ করে বা ফোন করে জানবার প্রয়োজন আর থাকবে না। এটার মধ্যে দিয়ে ছাত্রদের বিকাশের জন্য যে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকের ট্রায়াঙ্গেল, তা ভীষণভাবে কার্যকরী হবে বলেই আমার বিশ্বাস। এখানে যেমন দেখানো হয়েছে, প্রথম ফরমেটিভে কুড়ি নম্বর, প্রথম পর্বের প্রথম ফরমেটিভ, প্রথম পর্বের দ্বিতীয় ফরমেটিভে কুড়ি নম্বর, প্রথম পর্বের তৃতীয় ফরমেটিভে কুড়ি নম্বর। একই রকমভাবে দ্বিতীয় ফরমেটিভ এবং তৃতীয় ফরমেটিভেও তিনটি করে ভাগ থাকছে এবং ওই রকম একই নাম্বারের ওপর ভিত্তি করে তা হচ্ছে। তো এটা ছিল ফরমেটিভ। এবার চলে আসছি সামেটিভের ক্ষেত্রে, অর্থাৎ লিখিত পরীক্ষার ক্ষেত্রে আমরা প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, দ্বিতীয় ভাষা বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এর সঙ্গে গণিত, কলা ও কর্মশিক্ষা এবং স্বাস্থ্য ও শারীর শিক্ষার ক্ষেত্রে যে পরীক্ষাগুলো হয়ে থাকবে তাদের মার্কস এখানে উল্লেখ করা হয়েছে। সেই অনুযায়ী তাদের পরীক্ষা হয়ে থাকবে। সব মিলিয়ে কত নম্বরের পরীক্ষা হবে তা আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি। তাদের টোটাল নাম্বার একশো, এই যে এখানে দেখানো হচ্ছে, এবং সেটা পার্সেন্টেজের ওপরে তার রেজাল্ট কতটা ভালো মন্দ তা এখানে নোট করতে হবে। এছাড়াও শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ, learning perspective of cognitive domain, এখানে কতগুলো প্যারামিটার আবার উল্লেখ করা হয়েছে, সেই অনুযায়ী তাদের নোট রাখতে হবে। যেমন নির্ণীত অবস্থা, আইডেন্টিফাইড কন্ডিশন, কতগুলো আইটেম, বুদ্ধিমত্তার বৈচিত্র্য, আগ্রহের ক্ষেত্র, মনোভাব, ব্যতিক্রমী দক্ষতা, উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, শিখনে অপূর্ণতা, বিশেষ শিখন প্রতিবন্ধকতা, এইসব বিষয়গুলো আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী তা formative one, formative two, formative three অনুযায়ী নোট ডাউন করে রাখতে হবে, তাতে তাদের বিকাশে সহায়তা করবে। আর এর পাশাপাশি আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশসমূহ, বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস, যেটা খুব ভালো, ভালো, সন্তোষজনক এবং আরও উন্নতির প্রয়োজন আছে কিনা সেভাবে লেখার দরকার আছে। সেক্ষেত্রে আমরা ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ, অর্থাৎ জ্ঞান গঠনের প্রথম পর্ব, জ্ঞান গঠনের দ্বিতীয় পর্ব এবং জ্ঞান গঠনের তৃতীয় পর্ব অনুসারে আমরা এভাবে কতগুলো প্যারামিটার্স, সেগুলো আগেও বলা হয়েছে, আবার একবার বলে দিচ্ছি। প্রথমে আত্মসচেতনতা, তারপরে যোগাযোগের দক্ষতা, তারপর সমবেত চিন্তন বা শ্রেণীবদ্ধকরণ, প্রতি অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা, গহীন চিন্তন, গঠন বিশ্লেষণমূলক চিন্তন, সমস্যা সমাধানের সামর্থ্য, সার্থক উপসংহার নির্মাণ, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সৃজনশীল উপস্থাপনের দক্ষতা, নান্দনিক বোধগম্যতা, শিক্ষক শিক্ষককে শিক্ষিকা শিক্ষকের সার্বিক মূল্যায়ন। তার উপর ভিত্তি করে এখানে শ্রেণী শিক্ষক বা শিক্ষক শিক্ষিকার যে বিভিন্ন পর্ব অনুযায়ী স্বাক্ষরের জায়গা, বিদ্যালয় প্রধান বা হেডমাস্টার হেডমিস্ট্রেসদের স্বাক্ষরের জায়গা এবং অভিভাবক অভিভাবিকার বা গার্জেনের স্বাক্ষরের জায়গার মধ্য দিয়ে একটা সমঝোতা বা বোঝাপড়া যেটা উল্লেখ করা থাকবে, সন্তোষজনক একটা পরিস্থিতি ছাত্রদের সঙ্গে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকাদের গড়ে উঠবে, এটা মনে করি। তো একই রকমভাবে দ্বিতীয় শ্রেণী তার বিভিন্ন পর্যায়গুলো যা প্রথম শ্রেণীর ক্ষেত্রে বলা হলো, তৃতীয় শ্রেণী একই রকমভাবে সেখানেও ওই একশো নম্বরের সামেটিভ ইভ্যালুয়েশন এবং ওই কুড়ি নম্বর করে প্রত্যেকটা সামেটিভের ফেজে নেওয়া হবে। আমরা এই একশো নম্বরের পরীক্ষা দেখতে পাচ্ছি চতুর্থ শ্রেণী পর্যন্ত বা বলা যায় পঞ্চম শ্রেণী পর্যন্ত চলবে, কিন্তু ষষ্ঠ শ্রেণী থেকে নাম্বারের বিভাজনটা আলাদা হয়ে যাবে, কারণ এখানে ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভের ক্ষেত্রে ফরমেটিভে নাম্বার থাকছে তিরিশ নম্বর করে। প্রথম পর্বের first phase, second phase, third phase, দ্বিতীয় পর্বের ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ, তৃতীয় পর্বের ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজে তিরিশ নম্বর করে এই ফরমেটিভের পরীক্ষা হবে। আর বিষয়গুলি যেমন যেমন আছে, বাংলা, ইংরাজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, art and work education R health and physical education.
এছাড়াও সামেটিভের ক্ষেত্রে এদের মোট নাম্বারের পরীক্ষা হবে প্রত্যেকটা বিষয়ে একশো পঞ্চাশ করে। এখানে বিষয়গুলি হচ্ছে বাংলা, ইংরাজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, কর্মশিক্ষা বা কলা ও কলা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা। তো সেক্ষেত্রে স্বাস্থ্য শারীর শিক্ষার ক্ষেত্রে নাম্বারগুলো মিলিয়ে তিরিশ নম্বর, পঞ্চাশ নম্বর এবং সত্তর নম্বর, অর্থাৎ প্রত্যেক সামেটিভের ক্ষেত্রে আলাদা আলাদা নাম্বার বিভাজন করা হয়েছে, যেটা আগে একরকম ছিল, যার কারণে এই তিনশো ষাট degree holistic progress report card গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ক্ষেত্রে কার্যকর করা সম্ভব হয়নি। কারণ সেক্ষেত্রে হয় হলিস্টিক রিপোর্ট কার্ডের নাম্বার কেটে নতুন করে লিখতে হতো, আর না হলে কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষার যে প্রশ্ন করা হয়ে গেছিলো তার নাম্বার ডবল করে দিয়ে অথবা কাটাকুটি করে করা প্রয়োজন হতো। এক্ষেত্রে আর সেই সমস্যা থাকবে না। দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে আমরা প্রথম থেকেই ছাত্রদেরকে সেইভাবেই সচেতন করে অভিভাবকদেরও জানানোর মাধ্যমে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ফলে আসন্ন পরীক্ষায় অর্থাৎ প্রথম সামেটিভের পরীক্ষায় আমরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথম পরীক্ষায় তিরিশ, দ্বিতীয় সামেটিভের পরীক্ষায় পঞ্চাশ এবং থার্ড সামেটিভ বা তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় সত্তর নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ এই তিরিশ, পঞ্চাশ এবং সত্তর সব মিলিয়ে দেড়শো নম্বরের মোট পরীক্ষা হবে। আর বাদবাকি সবই প্রায় অন্যান্য শ্রেণীর সঙ্গে একই রকমভাবে থাকছে। তো এই হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, যা একবার শুরু হলে অষ্টম শ্রেণী পর্যন্ত চলবে। তবে যারা বর্তমানে অষ্টম শ্রেণীতে পড়ছে তাদের ক্ষেত্রে এই প্রোগ্রেস রিপোর্ট কার্ড হয়তো শুধু এবছরের জন্যই হবে, বিগত বছরের ইতিহাসগুলো পাওয়ার সম্ভাবনা তেমন থাকছে না। তাই তারা একটি বছরের জন্য এখানে তাদের ইতিহাস নোট করে সযত্নে সংরক্ষিত করতে পারবে। তো আমার যতটুকু জানানোর মনে হয়েছে আমি এখানে তা জানানোর মধ্য দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছাত্রছাত্রীদের এডুকেশনাল পারপাসে বিভিন্ন রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বিষয়ের ওপরে আলোকপাত করে থাকি। মতামতের উপর ভিত্তি করেই আগামী দিনে আপনাদের সহযোগিতা, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য ভাবনা চিন্তা যদি কমেন্টের মধ্য দিয়ে জানান, আমি প্রয়োজনে তেমন ধরনের ভিডিও বিশেষজ্ঞ শিক্ষকদের সান্নিধ্যে থেকে এখানে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।